ইউটিউবে লাইভ করো, আর কিছু না থাকলে ইউটিউবে লাইভ করো।
দর্শক, শুভেন্দু অধিকারী এই ভিডিও দিয়ে একটা লেখা লিখেছেন, আমি পড়ে শোনাব। দেখুন, ওপার প্রভু চিন্ময় আর এপার প্রভু হিরণময়। বাংলাদেশের মতোই পশ্চিমবঙ্গেও সনাতন ধর্মের মানুষের ধর্মাচরণের স্বাধীনতার অধিকার দিনকে দিন সংকুচিত হচ্ছে। বাংলাদেশ যেমন জেহাদিদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে, তেমনি পশ্চিমবঙ্গেও জেহাদিদের অবাধ আচরণের অনুমতি দিয়ে দিয়ে রেখেছেন মাননীয়া। তাই এদের দাপাদাপিতে হিন্দুরা ধর্মাচরণ পুজো অর্চনা করতে বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছেন। মন্দিরে পুজোর প্যান্ডেলে হামলা হচ্ছে, হুমকির মুখে পড়ছেন আয়োজকরা। হিন্দুদের দোকানপাট, ঘরবাড়ি ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, সম্পত্তিতে অগ্নিসংযোগ করে দেওয়া হচ্ছে। এবার নবতম সংযোজন হলো বাংলাদেশকে অনুকরণ করে পশ্চিমবঙ্গেও ধর্মগুরুদের আক্রমণ করা। গতকাল রাত এগারোটায় এগারোটার সময় পূজনীয় হিরণময় গোস্বামী মহারাজের উপর হামলা হয়। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের ধরমপুর গ্রামে ভাগবত কথা হওয়ার পর প্রসাদ গ্রহণ করে উনি নিত্যদিনের মতো একটু বাইরে হাঁটছিলেন। হঠাৎ দুজন দুষ্কৃতী মহারাজের উপর অতর্কিত আক্রমণ করে, গলায় দড়ি দিয়ে চেপে ধরে, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে, ওনার জটা কেটে দেওয়া হয়। মহারাজ এখন ঘাটাল হাসপাতালে চিকিৎসাধীন। তারপরে লেখা, আমি এই ঘটনার তীব্র নিন্দা করি ও প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যত জলদি সম্ভব পূজনীয় হিরণময় গোস্বামী মহারাজের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নিতে। একপাশে ওপার বাংলার বিনা অপরাধে হিরণময় কৃষ্ণ দাস এই চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে চার মাস ধরে ইউনুস ইউনুস সরকার জেলের মধ্যে মিথ্যে রাষ্ট্রদ্রোহের মামলায় বন্দী করে রেখেছে, আর এপার বাংলায় সন্ন্যাসীদের ওপর প্রাণঘাতী হামলা হচ্ছে। যাহা ইউনুস তাহাই মমতা।
দুটো ছবি, এই ভিডিও উনি পোস্ট করেছেন, যেটা আপনারা একটু আগে পুরো অডিও সমেত দর্শক দেখলেন। এই হচ্ছে ব্যাপার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. হিরন্ময় প্রভু হিরন্ময়। দর্শক, আমি একটা ভিডিও আপনাদেরকে আগে দেখিয়েছি। উনি একটা বিষয়ে সরব হয়েছিলেন খাস কলকাতাতে। উনি যখন ওই কথা শোনাতে যান, মানে ওখানে কলকাতার মানে বেলেঘাটা সম্ভবত, ওখানে কথা শোনাতে গিয়েছিলেন। তো ওনাকে নাকি বলা হয়েছিল যে এখানে ভারত মাতার জয় বলা যাবে না। তো উনি একটা প্রতিবাদ করেছিলেন ওনার ওনার মতো করে। আমি সেই ভিডিওটা আজকে আরও একবার দেখাতে পারি, তাহলে চিনতে পারবেন কে এই প্রভু প্রভু হিরন্ময়। আপনারা চিনতে পারবেন যিনি আক্রান্ত হয়েছেন বলে বলা হচ্ছে। আমি সেই ভিডিও দর্শক আপনাদেরকে দেখাবো। চিনতে পারছেন? চিনতে পারছেন তো? ওনার ওনার কথাই বলা হচ্ছে, যেটা আমরা জানতে পারছি। উনি কি বলেছিলেন কলকাতায় যখন উনি মানে প্রোগ্রামে গিয়েছিলেন, ওনাকে কি বলা হয়েছিল এবং উনি কিভাবে প্রতিবাদ করেছিলেন, দর্শক আমি আপনাদেরকে আজকে আরও একবার শোনাবো।
এটা পারবো না। গোমাতা কি জয় এটা বলবেন না, ভারত মাতা কি জয় এটা বলার দরকার নেই, এটা পারবো না। আমাকে কোনোদিন আপনারা নিয়ে আসবেন না। এটা বলতে পারেন যে রাজনৈতিক কারুর নাম নেবেন না, এতে আপনাদের সমস্যা হতে পারেন। কিন্তু গোমাতা জয় এটা কি কোনো রাজনৈতিক বক্তব্য? কোনো দিন আপনাদের কাছে আসবো না। আমি ভুল করেছি, আপনারা ভুল করেছেন, কিন্তু মনে রাখবেন গো মাতা কি জয় আমার প্রাণ চলে গেলেও সারা জীবন ধরে দিয়ে যাব। ভারত মাতা কি জয় এটা ভারত মায়ের নামের জয়ধ্বনি দেব। এটা যদি আপনারা কখনো বলেন কেউ, তাহলে এটা কোনোদিনও মানতে রাজি না। আমি কালকে থেকে প্রোগ্রাম বন্ধ করে দিতে রাজি আছি। আপনারা হয়তো হ্যাঁ বলছেন, কিন্তু শুনুন শুনুন শুনুন, যারা এখানে এই কথা লিখে পাঠিয়েছেন গোমাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার দরকার নেই, তারা এখানে আসুন আমার সামনে। সারা পৃথিবীর মানুষ দেখছেন। ভারত মাতা কি জয়, গো মাতা কি জয় এটা বলা যাবে না সনাতনীরা। এটা কেন বললেন আপনি? বিন্দুমাত্র ভুল বলি নাই। আর এতেই যদি আপনাদের অসুবিধে হয়, আমি রাজনৈতিক ব্যক্তির নাম নেব না, নেব না, নেব না। রাজনীতির একটা কথাও আমার মুখে পাবেন না। কিন্তু গো মাতা কি জয়, ভারত মাতা কি জয় এটা বলার আমার অধিকার, জন্মগত অধিকার, সনাতনী হওয়া অধিকার, এটা ভারতবর্ষের মাটিতে এটা আমার অধিকার। গো মাতা কি, ভারত মাতা কি, বন্দে। কে বলেছে এই কথাটা? কে বলেছেন এটা? কে বললেন? কার এমন ক্ষমতা? কমিটির কে এটা বললেন?
গোমাতা বলা যাবে না? এত বড় দুঃসাহস কে দিয়েছে আপনাকে? ভারতবর্ষের মাটি ভুলে গিয়েছেন? আপনারা সব জানেন যে গো ভক্তকে আমরা এখানে বসিয়েছি, তিনি গোমাতার জয় বারবার বলবে। এমন দুঃসাহস কে দেখিয়েছেন? দেখান আমাকে, আপনি দেখান। আপনাদের এই প্ল্যাটফর্ম না পেলে আমার সারা পৃথিবী আমার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছে। আমি চাই আপনারা ক্ষমা চাইবেন। গোমাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার অধিকার নাই, আপনারা রাষ্ট্রদ্রোহী হয়ে যাচ্ছেন। কিন্তু কিন্তু ভারত মাতা কি জয় এটা বলবো না, এটা পারবো না, এটা আমার হৃদয়। জয় শ্রী রাধে। খুব সাবধান, আপনারা কিন্তু মনে ভাববেন না যেন কোনো কোনো কীর্তনিয়াকে নিয়ে এসেছি আমাদের ইশারায় নাচবে গাইবে, এরকম নয়। একজন সনাতনী, একজন দেশপ্রেমিককে আপনারা নিয়ে এসেছেন, যে সমাজের সংস্কার চায়, দেশের সংস্কার চায়, রাষ্ট্রকে তৈরি করতে চায়, রাষ্ট্র ভাবনা, দেশ ভাবনা সকলের হৃদয়ে পরিপূর্ণ করতে চায়, এমন একজন ব্যক্তিকে নিয়ে এসেছেন আপনারা। বলো না ও রাধে রাধে।
দর্শক, এই হচ্ছেন উনি প্রভু হিরণময় গোস্বামী, যাকে আক্রমণ করা হয়েছে, যেটা শুভেন্দু অধিকারী বলছেন, তার যে জটা কেটে নেওয়া ইত্যাদি করা হয়েছে। কিন্তু উনি এই রকমই সরব হয়েছিলেন খাস কলকাতায়, গোমাতাকে মানে গো মাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলা যাবে না, এটা নাকি কেউ একটা লিখে, একটা চিরকুটে লিখে ওনাকে পাঠিয়েছিলেন। তো উনি সেই সময় প্রতিবাদ করে করেছিলেন এবং বলেছিলেন যে কে লিখেছেন সামনে আসুন তো, কেউ আসেননি। তো সেই ব্যক্তিকে আক্রমণ করা হয়েছে এমনটাই যেটা বলা হচ্ছে এটা, এবং এটা বাংলাদেশের মতো একটা কায়দা চলছে, সেই বিষয়টা শুভেন্দু অধিকারী বলার চেষ্টা করেছেন। তো এই হচ্ছে বিষয়। যিনি বাংলার মাটিতে খুব জোর গলাতে গোমাতার গোমাতার জয়, ভারত মাতার জয় বলে থাকেন, তাকে ওই ওই জায়গাতে আক্রমণ করা হয়েছে। এবং একজন মানে দেশপ্রেমী, রাষ্ট্রবাদী একজন ব্যক্তিত্ব যেখানে যা মানে প্রোগ্রাম করেন সেখানে বলেন উনি দেশ গঠন, দেশ দেশের প্রতি চেতনা ইত্যাদি বিষয়ে কথা বলেন। তো এখন ওনাকে আক্রমণ করা হয়েছে, ডিটেলস হয়তো আমরা বলতে পারবো না, কিন্তু শুভেন্দু অধিকারী তো সরব হয়েছেন যে এটা ঠিক ওই বাংলাদেশের মতো এখানে শুরু হয়ে গেছে। দর্শক বলবেন অবশ্যই, যদি এই নিয়ে আপনাদের আরও কিছু জানা থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।